ভাইরা আমার, এত বড় বেঈমান, এত পাওয়ারওয়ালা। এক নাম্বার কথা হলো, এত বড় পাওয়ারওয়ালাকে লাথি মেরে আমার মালিকের আপন বানায় নিলেন, কেমন ঈমান আসিয়ার। দুই নাম্বার শিক্ষা এখান থেকে, এত টাকা পয়সা হাতের নাগালে থাকার পরেও লোভ কন্ট্রোল করে আমার মাওলাকে রাজি করছেন, টাকা ফালায় দিলেন, ক্ষমতা বাদ। আর আমরা টাকার লোভে পইরা ইমান বিক্রি করতেছি। ভোটের আগের রাতে টাকা খাওয়ার জন্য কত টুপিওয়ালা বসে আছে, তসবি টানে। কবে আসবে নির্বাচন, আগের রাত্রে টাকা খাবো পায়খানার নামে। আমি বলি, যারা ওই রাতে টাকা খাবি মান্নত করছো, তোরা বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইস, এরপরে টাঙ্গাইল শহরে গিয়া হালাল সাবান কিনে কুলি করিও, গন্ধ থাকবে না। কিন্তু ওই টাকা খাইয়া যদি মরে যাও, জাহান্নামের আগুন ছাড়া তোমার পবিত্রতা অর্জন হবে না। ভোটের আগের রাত ওই টাকা হালাল না হারাম? যারা টাকা দেয় ওরা সম্মান কিনে, আর তুমি সম্মান বেচো। বেচার কারণে দেখা যায় এক সময় তোমার মাইয়ের উপরে হামলা, ইজ্জত নাই। কেন? ওই যে টাকায় বিক্রি করে দিছে ইজ্জত। বউয়ের উপরে হামলা, চরিত্রের উপরে হামলা, ব্যবসার উপরে হামলা, সম্মান নাই। টাকায় বিক্রি করেছো সম্মান। আর যারা টাকায় সম্মান কিনেছে, এদের কি হালাত? কয়, এরা প্রথমে পায় ফুলের মালা, ফাইনালে জুতার মালা। দুনিয়া দুনিয়ার পাগল যারা, এরা দুইটা জিনিস পাওয়ার জন্য দুনিয়ার পেছনে দৌড়ায়। কয় জিনিস? রাগ করতেছেন আপনারা? ভাই, আপনি মুসলমান, আপনাকে আমরা এই কথা না বুঝালে রসুল আসবে বুঝাইতে? সাহাবায়ে কেরাম আসবে? তো রাগ করেন কেন? অন্যায় করেন, বুঝাইতেছি মায়ার নজর দিয়া, ভালোবাসা দিয়া, আবার রাগও করেন। আমাকে বরিশালে একটা কথা আছে, এমনি চোরের চুরি আরো সিনা জুরি। চুরিও করে, আবার বাহাদুরি ভাবও দেখায়। এটারে আর এক ভাষায় কয় চোরের মনে পুলিশ পুলিশ ভাব। অন্যায় করেন, আবার বাহাদুরিও করেন। আল্লাহ হেদায়াত দান করেন। দুনিয়ার পেছনে যারা দৌড়ায়, তারা কয় জিনিস চায়? এক নম্বরে চায় শান্তি, দ্বিতীয় চায় সম্মান। এই যত মামলা হামলা কি চায়? শান্তি। আর কিন্তু আল্লাহর জাতের কসম, যারা আখেরাত বাদ দিয়া শুধু দুনিয়া, দুনিয়া, দুনিয়া জিকির করে, টাকার পেছনে, গাড়ির পিছনে, নারীর পিছনে, বাড়ির পিছনে, ক্ষমতার পেছনে দুনিয়া দুনিয়া জিকির করে, আল্লাহর জাতের কসম, ওরা কেউ সম্মানও পায় না, শান্তিতেও নাই, একজনও নাই। আপনি কি মনে করেন 10তলা বিল্ডিং শান্তি? বিল্ডিং শান্তি হলে বিল্ডিং থুইয়া বিল্ডিংওয়ালা জঙ্গলে দৌড়ায় কেন? আমার এই কাহিনী জানেন না? টাকা ব্যাংকে জমা আছে, কিন্তু ওই টাকা সুইস ব্যাংকে রেখে লাভ কি হবে যদি চেক বই না থাকে? এর চেয়ে রিক্সা চালায় খাওয়া শান্তি। ও যেহেনে রাত সেখানে কাত, তরকারি নেই, কিচ্ছু নেই, কবে একটা পোড়া মরিচ দিতে পারো? পাইয়া তিন প্লেট, জাগাত নাই, এক মরিচে তিন প্লেট সাইজ। জীবনে রুচির ট্যাবলেটও খায় নাই, বরং রুচি কমানের ঔষধ খায়। কারণ ঘরের মধ্যে খানেওয়ালার লোক বেশি, রুচি বেশি, কামাই কম। এবার রুচি কমানের ঔষধ খায়, কারণ যেই পরিমাণ কামাই সেই পরিমাণ তো খাওয়ার সংখ্যার চাহিদা বেশি। আর দুনিয়াওয়ালা ডাইনিং টেবিলে, খানার টেবিলে কত ভর্তা, কত সবজি, কত গোশত, কত মাছ। ডাক্তার রেড সিগন্যাল লাগাইছে, খাবি না, খাইলেই মরণ। তো এত কিছু কি করমু? কয়, খালি দেখবি আর জিব্বায় বাড়ি মারবি, এটাই তোর তৃপ্তি। ভিতরে ঢুকাবি না, জাগাত বেহুশ হয়ে যাবে। কি বানায় বলতেছি? এ রুচির ট্যাবলেট খাইয়া আরো খাওয়ানোর চাহিদা কমে গেছে। যেটা বিড়ি টানের রুচি থাকে, কোনো রুচি নেই। আরে দুইটা বিড়ি দিলে খুশি হইব, ভাত না খাই বিড়ি টানবে আর সোনা বন্দের গান গাইব। আল্লাহ হেদায়াত দান করুন।